আসসালামু আলাইকুম মোস্তফা ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে মোটামুটি।
এনে লাইট কই ধরে রাখছে?
ওই যে ও ফুল করতেছে দেয়া যায় না, এই জন্য লাইট ধরে রাখছি।
ইয়া সেফটি কি হ্যাঁ নিব না আপনি নিবেন? চশমা লাগাইছেন যে।
চশমা লাগাইছে, আমি যে উপর দিকে তাকে লাইট ধরতেছি, মাল তো সবাই পরে আমার উঠে।
হ্যাঁ, আর এই যে কাটতাছে এর চোখে যেটা পড়তাছে।
হ্যাঁ তো বাড়ি মেরে দেয় সাইডে পাড়া পাড়ায়।
আচ্ছা, এখন এই যে দুইজন লোকে একজনের কাজ, এখন আপনি যে লগে আবার মোবাইল লাইট ধরে রইছেন, তে তো আমার কিডনি বেচা লাগবো, বেচে পরে আপনাকে বিল দেওয়ান লাগবে।
হুম হুম। এখন কি করুন, ওটা কি আন্দা গুন্দাই করবো কেমনে?
আমি জিনিস কিনছি, তোমরা ব্যবহার করো না কেন? হ্যাঁ, আচ্ছা দাঁড়া দিতাছি, তোমাকে মাথায় নাই তো ভাইয়া।
জিনিস কই, জিনিস তো এক একজন এক একটা নিয়ে গেছে।
এটা এদিক দিয়ে ছিদ্র করতেছো কি লেগে? উপর থেকে তো ছিদ্র করা যাইতো মুস্তফা।
উপর থেকে করা যাইতো, কিন্তু উপরে যে এই রুম এটা ভাড়া দেওয়া হয়ে গেছে, দোকান ভাড়া দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, মানে দোকান ভাড়া দেওয়া হয়েছে, ওই দোকানের ভিতরে ডাকটেলটা পড়ছে, ওইটা ডেকোরেশন করে আলাইছে, চাইলে এখন ওইটা ভাঙা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এখন আর এটা ভাঙন যাইতো না।
আচ্ছা, তাহলে এই পানির লাইন আছে, এটা আবার বের করা দরকার কি?
এটা আপনার এই যে আগে যারা কাজ করছিল এটা লাগাই রাখছিল, এখন আমরা এটা নিচে তো আর কোনো দরকার নাই, তো এটা এখন বাইর করে ফেলতেছি আমরা, উপরতলা পর্যন্ত থাকলেই সব
হ্যাঁ, না তো ক্লিয়ার তো হয়েছে, আবার এত ভাঙতাছো কেন?
ভাঙতেছে। এই দিক দিয়ে আপনার এই পাশে একটা কিচেন রুম আছে, তো আমরা এই পাশ দিয়ে তো আর কোনো লাইন নাই, তো গ্যাস লাইন আমরা এটা দিয়ে উঠাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও এটা কাইটা বের করবা, আর হইছে গ্যাস লাইন দেয়া 4-5টা নামবো হাফ ইঞ্চি,
আর এদের গ্যাস হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব সব নামবো গ্যাস।
এই জন্য যেন ডাকটেলের গাঁথনি ভাঙা টাঙা না লাগে।
হ্যাঁ, ভিতরে যত নালা যা লাগে আমার।
এই ফাঁক দিয়ে উঠাই দেব।
এই ছাদে ক্লিয়ার করবে, উপরের ছাদে ক্লিয়ার করে এটা ভাঙ্গা ভাঙ্গা বের করে আলাইবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো। আচ্ছা, তাইলে এখন এই যে দুইজন তো এখানে থাকার কি কোনো প্রয়োজন আছে?
দুইজন থাকার প্রয়োজন নাই, লাইট যদি একা একা ধরতে পারে।
আচ্ছা, আমি যে এই যে এত টাকা দিয়া এই যে এগুলা কিনছি, এগুলা কি লেগা? লাগা, তোর কপালেও লাগা, মোবাইল তো ধর লাগা।
আচ্ছা,
এটি
এটা তো তাহলে এটা তো খুব ভালো জিনিস। ও
হ্যাঁ ভালো জিনিস, খালি মুখে কইলে হইব, ব্যবহার করা লাগবো না।
ও ঠিক আছে, এটা তো আরো সুন্দর, ব্যবহারও করলাম, দেখতেও সুন্দর, কাজ করতেও সুন্দর নাকি?
হ্যাঁ জ্বালা, এই যে দেখেন ফকফকা হয়ে গেছে এখন। হ্যাঁ,
ও এখন তো আর এমনি ধরে রাখুন লাগবে না, মানে একলা করতেন।
আবার এই যে এটা দেখ ওদিক টাকা, এই যে এদিক এদিক করন দেবো, এই যে। হ্যাঁ এই সুন্দর।
হ্যাঁ ভাই, এখন তো সুন্দর। হ্যাঁ, ওকে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, তো ভালো।
মুস্তফা
ঠিক আছে, এখন তো
আর তাহলে তো
নিচে নাম, হ্যাঁ নিচে নাম,
একলাই পারবো কাজ, এখন হ্যাঁ একলাই পারবো।
নাম। হ্যাঁ, এই যে জিনিসগুলো আছে এগুলা ব্যবহার করস না কেন?
হুম,
এর জবাব চাই আমি।
এনে অন্ধকার দেখা যায় না, এই যে এখন একলাই করতেছে। দুইটা মানুষ যদি এনে তোমরা কাজ করো, আমার তো মজুরি দেওয়ার লাগে,
না ঠিক আছে, এই যে যন্ত্রপাতি আছে তাই এটি ব্যবহার করা লাগবে।
তাই না?
হ্যাঁ।
এই যে এটি যে কিনলাম, এটি তো এখন ব্যবহার করতে হইব নাকি?
হ্যাঁ, কিনা হয়েছে ব্যবহার করা লাগবে।
তো এটা এই যে চাইলে আপনার এখানেও হ্যাঙ্গিং করা যাবে। আর এটার পাওয়ার আছে, কিন্তু ভালোই পাওয়ার আছে। নিচি অন্ধকারে অনেক সময় ফলসাতে বা ইয়াতে কাজ করার জন্য এটা লাগে, ফলসাতে কাজ করার লাইগা বা বিভিন্ন জায়গায় কাজ করার লাইগা এটা লাগে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে চেষ্টা করতেছি যে ওদের কাজটা যেন সহজ হয়, কাজটা করতে যেন সুবিধা হয়। আস্তে আস্তে চেষ্টা করি। কার লেগে কিনবো, জাগলে কিনি হেরাই তো এটির যত্ন নেয় না। দুই দুইটা হেলদি মেশিন খায়া বয়ে রয়েছে, আরো কত কিছু যে খাইছে আল্লাহ পাকে ভালো জানে, নাকি মুস্তফা?
হ্যাঁ, অনেক যন্ত্রপাতি নষ্ট হয়েছে,
হ্যাঁ, আবার কি সময়, হ্যাঁ মাঝখান দিয়ে কিছুদিন আগে অনেক টাকার যন্ত্রপাতি কিনছি, নাই। যাই হোক, সর্বোপরি দোয়া করবেন। আস্তে আস্তে আমরা আপডেট করার চেষ্টা করতেছি।
আপডেট হয়ে যেতেছে।
আসলে অনেক ইনস্ট্রুমেন্ট 19-20 হইলেই নষ্ট হয়ে যায়। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।